জি। আপনারা অবশ্য জানেন যে গত 17 বছরের যে হাসিনার শৃঙ্খল, যে ফ্যাসিস্টের শৃঙ্খল থেকে আমরা মুক্ত হয়েছি 2000-এর অধিক প্রাণের বিনিময়ে। এর মধ্যে 13 জন কিন্তু আমাদের শেরপুরে, 3 জন অন the spot শেরপুরে মারা গেছে। আমাদের সবাই জানেন যে স্বৈরাচারের যে দোসররা ছিল, জেলা চেয়ারম্যান, তৎকালীন জেলা চেয়ারম্যান হুমায়ুন কবির রুমান সহ তৎকালীন যে এমপি ছিল সে সহ সাবেক যে এমপি ছিল আতিউর রহমান আতিক এবং বেশ কিছু দাগি সন্ত্রাসী, যারা আমরা ওপেন সিক্রেট সবাই জানি যে কে কে হামলা করেছিল। তো 13 জনের মধ্যে 3 জন আমাদের শেরপুরে মারা গেছিল, 2 জন গাড়ি চাপায় এবং একজন গুলিতে। গুলিতে কে কে আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে সেটা সবাই জানি এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এখন পর্যন্ত তাদের কাউকে গ্রেফতার করা হয় নাই। আমরা ইতোমধ্যে খেয়াল করছি যে এই ফ্যাসিবাদের যে দূষর, এদেরকে রক্ষা করার জন্যে একটা চক্র নেমেছে, যারা এদেরকে সাদা করার চেষ্টা করছে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম ব্যবহার করে। এটাও যাতে কেউ না করার সাহস করে। এবং বিগত সময়ে যারা এসবের সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, ফ্যাসিবাদের হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে, ফ্যাসিবাদের হাতিয়ার হয়ে আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, তাদের প্রত্যেককেই যেন অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করা হয় সেই জন্য আমরা আবেদন করব সরকারের কাছে। আমরা সরকারের দলের কেউ না, আমরা সরকারের উপর চাপ প্রয়োগকারী গোষ্ঠী। আমরা গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা আমাদের দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের অধিকার আদায় করার জন্য তারা যে লক্ষ্যে জীবন দিয়েছে সে অধিকার, সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাওয়ার জন্য একটা গোষ্ঠী হিসেবে কাজ করছি। সুতরাং আমাদেরকে সরকারের বাবার কেউ নেই। এই সরকার যদি এই বিচারের আওতায় যদি এদেরকে আনতে ব্যর্থ হয় কিংবা সময় ক্ষেপণ করে, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা নামতে বাধ্য হব। আমি শাহানুর রহমান সাইম, সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শেরপুর জেলা।
সরকার, এই হাসিনা সরকার এই দেশের উপর যে বর্বরোচিত অত্যাচার চালিয়েছে, এর প্রেক্ষিতে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে সে পালিয়ে গেছে দেশ থেকে, কিন্তু তার চক্রান্ত এখনো আছে। সেই আওয়ামী লীগের দোসররা এখনো আমাদের ছাত্রদের উপর বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে। আমাদের ছাত্রদের গাজীপুরে আমাদের তিনজন ছাত্র ভাইকে তারা শহীদ করেছে। আমরা এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করি। আমরা চাই অতি সত্বর সেই আওয়ামী লীগের দোসরদের ধরে বিচারের আওতায় আনা হোক এবং বাংলাদেশকে থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষেধাজ্ঞা দেওয়া হোক এবং কি তাদেরকে ব্যান করে দেওয়া হোক। আমরা এই দাবি জানাই। আমরা বাংলাদেশে আর কোনো ফেসিস্টকে দাঁড়াতে দেব না। যে ফেসিস্ট চলে গেছে, আর কোনো ফেসিস্ট যেন এখানে আর না আসতে পারে এবং আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করতে হবে। এই দাবি আমরা এই বিক্ষোভ মিছিল থেকে জানাই।
সরকার ছিল, তার একটি ঘর ছিল, আয়না ঘর নামে একটি জায়গা ছিল, যে জায়গায় তার টর্চার সেল ছিল, যে জায়গায় নিরীহ নিরপরাধ মানুষ যারা এই সরকারের বিপক্ষে বিগত সময়ে কথা বলেছে, তাদের সেই জায়গায় নিয়ে যে অত্যাচার করা হতো। আমরা চাই না পরবর্তী বাংলাদেশে আমাদের দ্বিতীয় যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই বাংলাদেশে কোনো আয়না ঘর বা হাওয়া ভবন নামক কোনো বস্তু থাকুক, আমরা এসব চাই না। আমরা চাই বিগত সময়ে এসব হাওয়া ভবন বা আয়নাঘর যারা ব্যবহার করে নিরীহ নিরপরাধ মানুষকে শাস্তি দিয়েছে, তাদের উপর নির্মম অত্যাচার চালিয়েছে, তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এবং ফ্যাসিস্ট যে সরকার ছিল 17 বছর বাংলাদেশের মানুষের উপর অত্যাচার চালিয়েছে, এখনও বিভিন্ন জায়গায় গোপনভাবে তারা ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশের ছাত্র জনতার উপর আক্রমণ চালাচ্ছে এবং দেশকে একটি অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে চাচ্ছে। আমরা অবিলম্বে সরকারের পক্ষ থেকে এর একটা সুষ্ঠু বিচার দাবি করছি এবং দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের আমরা দাবি জানাচ্ছি।
এই আওয়ামী লীগকে করতে হবে।
দাদা, লাইটটা বন্ধ করেন দাদা।